একটা না, ওইটা দিব।
হ্যাঁ, একটা তিন।
হ্যাঁ, এর ওটা দাও, দুটো বালতি।
দে দে।
তো এগুলো কি মাছের সঙ্গে রান্না করবেন? দেখতে পাচ্ছেন আর একটা চ্যাং মাছ। এই মাছটাকে আমাদের এখানে চোপড়া মাছ বলা হয়। সাপ ছিল, সাপ সাপ ধরছে বন্ধুরা, দেখুন কত সাহস। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এখানে দুজন মাছ ধরার জন্য জল ছিঁচছেন, দেখতে পাচ্ছেন আমার পিছনে। এনারা জল ছিঁচে মাছ ধরবেন, তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। জল ছেঁচা হচ্ছে, যে কাকা কাকা হাঁপিয়ে গেছে জল ছেঁচে ছেঁচতে। এদিক দিয়ে মাছ পার হয়ে যায় না? মাছ
মাছ এখন পার হবে না,
পার হবে না এখন,
এখন পার হবে না,
যখন জল কমে যাবে তখন পার হবে না।
জল কমে যাবে তখন।
হাঁপিয়ে যাচ্ছে মনে হয়, ঘন ঘন থামতেছে। হাঁপিয়ে যাচ্ছে না এই কাকা?
হ্যাঁ হ্যাঁ, জল মিশে যাবে।
গরম করতেছে তো প্রচন্ড রোদ, গরম। তো বন্ধুরা এখনো অনেক জল আছে, তো জল কমলে যখন মাছ একটু দেখা যাবে তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকুন ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী পদ্ধতিতে গ্রাম বাংলার এটা কিন্তু চিরচেনা একটা দৃশ্য। গ্রাম অঞ্চলে এরকম ধরনের দৃশ্য প্রায়শই দেখা যায়, মানে এরকম ড্রেন ছেঁচে মাছ ধরা হয়। তো জানি না মাছ কি পাওয়া যাবে না পাওয়া যাবে, কিন্তু এসব দৃশ্যগুলো গ্রাম বাংলায় খুব দেখা যায়। এটা আবার বান দিচ্ছেন কেন?
এখন খাটো করতে হবে।
ও মানে দুই চালা দুই চালা করবা নাকি? দুই জায়গা ছিঁচবা?
হ্যাঁ
আপনি এখানে ও ওখানে।
হ্যাঁ,
মানে বন্ধুরা এখানে জলের স্পিডটা কমে গেছে, জল বেশি জোরে যাচ্ছে না, তো এখানে একজন ছিঁচবে আর ওখানে কাকা তো ছিঁচছে আগে থেকে। মানে এখানে জলটা বেশি আছে, এখানে তো তাড়াতাড়ি জলটা পার করে দিলে তাহলে ছেঁচাটা তাড়াতাড়ি হবে, কারণ সামনে আবার আকাশে বৃষ্টিও আসছে, তো ওনারা একটু তাড়াতাড়ি করছে, নাহলে আবার খাটনিটা বেকার হবে। এই ড্রেনগুলোতে বন্ধুরা আগে মাছ হতো প্রচুর, মানে চ্যাং, ষাটি, কই, মাগুর এইসব ধরনের মাছগুলো হতো, শোল মাছও পাওয়া যেত। কিন্তু এখন তো মানে সেরকমভাবে পুকুরে সব মানে গ্যাস ট্যাস করে মানে পুরোনো মাছ থাকতে দিচ্ছে না, শোধন করে দিচ্ছে পুকুর, তো তার জন্যে মানে মাছ এখন অতটা হচ্ছে না। আগে জায়গাগুলোতে প্রচুর মাছ হতো, মানে বিভিন্ন রকম দেশীয় প্রজাতির যে মাছগুলো হয় ওই মাছগুলো, পুঁটি থেকে শুরু করে ট্যাংরা, আরও বিভিন্ন রকম যে মাছগুলো দেশীয় প্রজাতির মাছগুলো এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যেত আগে। এখন সেরকম আর পাওয়া যায় না। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কি কি মাছ পাওয়া যায় আপনাদের দেখাবো বন্ধুরা। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকারা দুজন মিলে ছেঁচা শুরু করেছে, মানে তাড়াতাড়ি যেন হয়ে যায়। এখানে একজন আছে আর এদিকে একজন, দেখতে পাচ্ছেন জলটা আগাচ্ছিল না এখানে ছেঁচার ফলে, জলটা কিছুটা কম আসছিল এখানে। তো এখন ওখানে একজন ছেঁচা হচ্ছে আর এখানে একজন। বন্ধুরা এখানে কিন্তু জল কমে গেছে অনেকটা, মাছ দু একটা করে আসা শুরু হয়েছে না কাকা?
হুম,
মাছ আসছে দু একটা করে,
আসিচ্ছে আসিচ্ছে।
এই যে আসলো নাকি, এই একটা মাছ আসলো বন্ধুরা। কি যে মাছ হয়, কি মাছ হয় কাকা?
চুপড়া আর কই মাছ।
কই মাছ? এই যে বন্ধুরা এই মাছটাকে আমাদের এখানে চোপড়া মাছ বলা হয়, এই দেখতে পাচ্ছেন।
অনেকটা কই মাছের মতো। এগুলো তো দেশীয় প্রজাতির মাছ, আমাদের এদিকে পাওয়া যায় এই মাছগুলো। এদিকে কি মাছ দেখা যাচ্ছে কাকা? এদিকে মাছ দেখা যাচ্ছে? কই কি মাছ?
কই মাছ?
কই দেখি। আমি বলছি কই কই মাছই পেয়ে গেছে।
এই দেখো,
ও, এগুলো তো কই মাছ অ্যাকচুয়ালি নয়, এটা
এটা কই মাছ না, এই যে এটা চোপড়া চোপড়া।
চোপড়া বলে নাকি। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা চ্যাং মাছ। এই নাও। মাছ যেন না যেতে পারে তার জন্য আটকাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ যেন না পাশাতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে জলের সঙ্গে তো মাছ চলে যাবে। কাকা, এরকম ভাবে কি আপনারা মাঝে মধ্যে মাছ ধরেন নাকি?
হ্যাঁ,
এগুলো কি খাওয়ার জন্য না বিক্রি করবেন আবার?
খাওয়ার জন্য, ব্যবসার জন্য নয়।
ও, মানে বেচার মতন মাছই হয় না। এই দেখুন বন্ধুরা কি জঙ্গল এই জায়গাটা। এই জঙ্গলের মধ্যে কাকারা মাছ ছেঁচছেন, মানে মাছ ধরার চেষ্টা করছেন এই জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছেন। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো একটু নড়াচড়া করছে। এই বন্ধুরা একটা মাছ ধরা হবে। কি মাছ দেখতে পেলা? চোপড়া?
নাহলে কাদের মধ্যে বসে যাবে।
এই চোপড়াই চোপড়াই চোপড়া মাছ,
কি মাছ দেখি?
এই চোপড়াই।
এইভাবে মাছ ধরতে হচ্ছে। সাপ ছিল, সাপ। ওই যে সাপটা না, কি সাপ এটা?
এটা এমনি সাপ।
ও আচ্ছা, সাপ ধরছে বন্ধুরা, দেখুন কত সাহস।
এই যে
ওই সাপটা না, ফেলে দাও উপরে। হ্যাঁ চলে গেল সাপটা। কাকা ভয় পাই গেছিল।
ভয় হয়ে গেল।
এইখানে একটা মাছ আছে, একটা শামুক বন্ধুরা দেখতে পাচ্ছেন। শামুক নিবা?
আচ্ছা রেখে দাও মাছ।
এই এখানে একটা শামুক আছে।
দেখা যাবে
কি মাছ এটা?
কানস চিংড়ি মাছ।
কালাস মাছ।
কানস মাছ না? হ্যাঁ, এইবার একটা মাছ পাইছে বন্ধুরা, মাছের মতন মাছ।
আরেকটা
ওই আর একটা পাইলো, দুটা মাছ আছে, বোঝা যায় না ওরকম।
পাও দেয়া করিস না, ফুটাবে।
ওখান ওই জায়গাটাতে নড়তেছিল তখন থেকে, আমি দেখলাম, আমি বলছি এমনি কোনো মাছ নাকি। এ হে হে, পড়ে গেল।
গেল গেলে হ্যাঁ, তোর বাটিতে তোর কাটা মারবে।
জল একটু খালি করে দিতে চাইছিলাম।
শিং মাছ, শিং মাছ, শিঙি মাছ দুটা না?
চিংড়ি মাছ।
দুটাই।
হ্যাঁ দুটো।
এই মাছের মধ্যে ডিম আছে মনে হয়,
হ্যাঁ, এটা ডিম আছে, এটা ডিম নাই।
এই শিং মাছের ডিম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বড়টা।
দেখুন বন্ধুরা কি পরিমাণ জঙ্গল, এই জঙ্গলের জন্য মাছ ধরতে পারছেন না, এখন সেটাকে সাফ করতে হবে।
তো মঙ্গল,
কি বললে কাকা?
জঙ্গল হলে তো মাছ হবে।
জঙ্গল হলে মঙ্গল।
ওখানকার
সাপ আছে।
দেখো মধ্যে এখন চোপড়া যা দু চারটে আছে।
আরে দাও দাও দাও।
হ্যাঁ
কি এটা? কানস, কানস। আর একটা কানস পেলে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এটা বড় আছে, ডিমওয়ালা কানস, তাই না? বড় কানস একটা বন্ধুরা।
দে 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 দে,
ওই যে মাছটা, এই যে
এই চলে গেল। ধর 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 ধর, এই দে দে
ওই যে ওখানে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এটা তো ডিম আছে।
দে, জল পরে গাল বালতি দে।
হুম, দেখতে পেলেন বন্ধুরা মাছটা বড় ছিল এটাও।
দে,
কাকা মাছ ধরা হয়ে গেল তাহলে?
হ্যাঁ হয়ে গেল।
কই দেখাও মাছগুলো, দেখাও একটু সবগুলোই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কানস এখানে, আর এখানে মনে হয় একটা আছে না,
এই ধরে থাকিস, আমি জল ধুয়ে নিই।
আচ্ছা,
কিন্তু তাও তিনটা মানে দামি মাছ পেয়েছে।
দুটোর ডিম আছে, এটা হালকা, এটার একটু আছে, এটারও আছে।
কোন দুটা ডিম আছে? এটা ডিম আছে।
হ্যাঁ, এটা তো ফুল ডিম আছে, আর একটা এটা হালকা।
হুম,
হুম, তোল তোল তোল।
পালাবে।
তাহলে দেখা হয়ে গেল। তুলি সব একটা না, ওইটা
হুম,
হ্যাঁ একটা দিলে হ্যাঁ দে
দিব। হ্যাঁ, এর ওটা যাব, দুটা বালতি আছে। এর তুমি বুঝলে না, মানে দুটা বালতি আছে, কি সব খায় কাটা আলাগুলো এক জায়গা দিয়ে দিই, না থাকলে পরে এক জায়গা দিতাম, তাহলে এর দেখতে ভালো লাগবে।
দে। এই যে চলে আলো, ওটা ওরে সর্বনাশ, ইও তো মেলা লাফাই রে,
শুকনা ইয়ে নাও, শুকনো বালতির নাও, জল নিয়ে কি করে ফালবে?
হ্যাঁ,
দিয়ে চলে রে।
ও
অত জল লাগবে না, ছিপছিপানি জল হলে হবে। এই সবাই লাফাবে।
মানে দুইটা লোক হিসাবে খুব বেশি মাছ পাওয়া যায়নি, মানে
এটা এটা একটু দিব। হ্যাঁ হ্যাঁ,
তাই না কাকা?
ওটা একটা আছে দেখিস, বাটির তলে গেল লাফে। ওরে সর্বনাশ,
এই দেখ জল, এই দেখ, এই দেখ, এই দেখ, অল্প জল লাগবে, ছিপছিপানি ছিপছিপানি জল, তাতে এরা এরা পুঁটির ইয়া কই মাছের মতন জিয়ানি মাছ।
শিং মাছগুলো ভালো পেয়েছে, তিনটা শিং যেটা আছে খুব সুন্দর হয়েছে শিং মাছগুলো।
অল্প ইয়া হলে এই দেখ স্পিড করতে হয়।
শামুক, শামুক এই কটা শামুক দিয়ে কি হবে আবার?
আছে, কালকে ধরেছি, ইয়া সকালে নিয়ে গেছি কিছুটা, এই যে পুকুর থেকে, এই যে সামনে পুকুরটা, স্কুল পুকুরের ওই পাড়ার পুকুরটা।
কোথা থেকে? হুম, তো এগুলো কি মাছের সঙ্গে রান্না করবেন?
না না, ওটা আলাদা, হ্যাঁ ওটা আলাদা।
এটা আলাদা হবে না?
বিড়ি গ্যাস নাই।
ওই প্যান্টের পকেটে ঢুকেছি। চিপচিপানি হলে হবে।
দেখানোর চেষ্টা করলাম আপনাদের মাছ ধরার সম্পূর্ণ ভিডিওটা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।